গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর happy new year সবাইকে। অনেক ভালো থেকো, অনেক আনন্দ করো আজকের দিনে। আর দেখা হতে দেরি হয়ে গেল তোমাদের সাথে আজকে সন্ধ্যা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমিও জানাই তোমাদের সবাইকে happy new year. নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক।
হ্যাঁ, অনেক ভালো থেকো তোমরা
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা।
একদম। আর কুচু বলে দাও,
আর বাবু মামিটা ভুলে যাবে কিন্তু।
হ্যাঁ, happy new year.
বলে দাও হ্যাপি নিউ। হ্যাঁ ঠিক আছে, বাবু যতটা পেরেছে বলেছে, তোমরা ওর উইশ নিও, খুব ভালো থেকো তোমরা।
হ্যাঁ
আর এই নাও, বাজার গিয়েছিলাম, তোমার জন্য গিফট এনেছি ছোট্ট করে। হ্যাঁ, কুচুর হচ্ছে চকলেট আর
দাও, এটা তো বাবুর চকলেটটা, আমি তো বুঝতেই
আমার
তোমার হচ্ছে ফুল।
পেরেছি।
চকলেট দাও।
দেখো তোমার জন্য চকলেট নিয়ে এসেছি।
কত বড় চকলেট।
হ্যাঁ বাবা, বড় সবসময় ছোট নিয়ে আসি, আজকে নতুন বছর তোমার জন্য একটা বড় চকলেট নিয়ে এলাম। আর ফুলটা কেমন হয়েছে বলো? দাও আমি দেখাই বন্ধুদেরকে।
খুব ফুলটা তো, ফুলটা ভালোই হয়েছে, গোলাপ বলে কথা।
এই দেখো, রুম্পা গোলাপ খুব ভালোবাসে। হ্যাঁ এই দেখো কত সুন্দর একটা গোলাপ, এখানে একটা বলে পাঁচখানা আছে, সুন্দর করে বেঁধে নিয়ে এসেছি। নাও।
আজকে ভিড় ছিল না?
হ্যাঁ আজকে ভালো ভিড় আছে, অনেক ভিড় আছে।
সত্যি গোলাপগুলোকে দেখেই ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে।
আমি জানি রুম্পা পেলে পছন্দ হবে ওর খুব।
ছোটগুলো দেখো।
হ্যাঁ, ছোট ছোট ফুল
হ্যাঁ ওগুলোও ফুল।
তুলে নিল।
আর খাবার নিয়ে এসেছি, সব খাও।
ফুচকা নিয়ে এসছে নাকি?
ফুচকা আজকে পেলাম না, দোকান বন্ধ আজকে, সব ছুটির দিনে সবাই ফুচকাওয়ালারাও ঘুরতে গেছে, ওরাও ঘুরতে যায় এদিক ওদিক, আর কি করবে।
হ্যাঁ, সেটাই হচ্ছে আসল কথা। সেই
আর আমরা যে দোকান থেকে নিয়ে আসি নেই, একটা দুটো দোকান ওগুলো নেই। বাবু তো চকলেট খাওয়ার শুধু মন, মানে খুলে ফেললে মনে হয় শান্তি, তাই না?
হ্যাঁ, কি বলতো, ছোট ছোট তো নিয়ে আসো, সেগুলো বুঝতে পারে না এতটা।
খাও খাও, একটু খাবে। হুম হুম হুম, ওই জন্য তো নিয়ে এলাম।
বড়টা দেখে না ছটফট করছে।
হ্যাঁ চলো, তোমাদের আজকে কেমন কাটছে জানাবে, নতুন বছর কেমন কাটাচ্ছ জানাবে কিন্তু অবশ্যই।
এখানে থাক, পুরো চকলেটটা ভেঙে ফেলেছে এক্ষুনির মধ্যে।
আবার না।
ভাঙা হয়ে গেছে?
হ্যাঁ,
হুম
আচ্ছা হোক, কি করবে আর ছোট বাচ্চা।
এই নাও, তুমি নাও এটা।
চকলেট খোলা হয়ে গেল।
ওখানে অনেক কিছু খাবার নিয়ে এসছে, ওটা তো খেতে হবে।
হুম
আমি বললাম এখন কাটতে না,
হুম, আমি আগে খেয়ে নিলাম, দারুণ।
চলো বাকিটা ফ্রিজে রেখে দিবে, ঠিক আছে? নিয়ে যাও।
হুম,
খাবে না কেন? কি হলো?
একটা খাইছি।
একটা খাবে,
ও একটু খাবে, মানে না বেশি খাবে না, ওই আনন্দটা বেশি করে।
বেশি খেতেও পারে না।
বাবা দৌড়ে কোথায় চলে গেল গো?
আস্তে।
আচ্ছা ফ্রিজে রাখছো? রেখে দাও, সুন্দর করে রেখে দাও। আর ডিপ ফ্রিজে ভরে দিও না, হ্যাঁ নিচে রাখো। সব দেখো প্রিয় জিনিস সব আছে, খুলে দেখে নাও একবার। বাবা, বাবু চেয়ার টেনে বসে যাচ্ছে।
হুম,
আজকে চারিদিকে যা ফিস্ট হচ্ছে না, মানে দেখার মতো।
এখন কদিন ছুটি আছে সবার, করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বিশেষ করে বিশাল ব্যাপার, চারদিকে বড় বড় ফিস্ট হচ্ছে।
হ্যাঁ,
এটা তো পিঠা, এটা সাতপুর, এটা কি সিঙ্গারা।
পিঠা সাতপুরি।
সিঙ্গারা আছে ওটাই।
সাতপুরি আছে, এতে সিঙ্গাড়া আছে।
বাবা এত গজা নিয়ে এসছো।
গজা খেতে ভালোবাসে যে বাবু।
তো Favourite favourite.
Favourite? আচ্ছা হোক। আর ওর মধ্যে কি আছে? খাস্তা গজা দেখাও, স্পেশাল খাস্তা গজা, দারুণ করে এটা, খুব ভালো লাগে খেতে।
হুম,
আর এটা হচ্ছে প্লেন গজা।
অনেকদিন বাদে, এটা অনেকদিন বাদে নিয়ে এসছো।
হ্যাঁ, খাস্তা গজা মাঝখানে আর আনা হচ্ছিল না, আজকে মনে পড়ে গেল নিয়ে চলে এসেছি।
এটা কি আছে?
এর মধ্যে গুড়ের রসগোল্লা।
গুড়ের রসগোল্লা।
এই যে মাঝখানে গুড়ের রসগোল্লা আছে। আর একটা কি ছিল, বোঁদে ছিল না?
প্লেট নিয়ে আসি, এই তো এখানে আছে।
হ্যাঁ, এই যে এর মধ্যে আছে বোঁদে।
প্লেটটা নিয়ে আসি,
নিয়ে এসো, খাও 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 না খাও। বাবু সাতপুরি খাচ্ছে একটা, একদম গরম গরম ভাজা হচ্ছিল। কেমন গো বাবা, ভালো?
সুন্দর নারকেল দিয়ে আছে,
নারকেলের পুর না হলে সাতপুরি হবে কি করে বাবা?
তুমি খাবে তো?
খাবো। 5-6খানা আছে, 6টা না 7টা আছে, খেয়ে নিতে হবে।
হ্যাঁ, রাখলে আবার ভালো লাগবে না।
রাখলে ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগবে না, খেয়ে নি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর কি সিঙ্গাড়া আছে, চাটনিও আছে।
এই সিঙ্গারা আছে।
একটা ছোট্ট বাটি আনবে তো, চাটনিটা ঢালবে তো। চাটনি দিয়েছে দেখি।
হ্যাঁ দিয়েছি, এই তো
হ্যাঁ সেটাই বলছিলাম আমি, ওদেরকে বললে দিয়ে দেয় বুঝি।
একটা ছোট বাটি নিয়ে আসি।
কেমন তোমার পিঠে?
সুন্দর।
কটা খাবে? দুটো তিনটে?
একটা
একটাই খাবে মাত্র? সে একটা মাত্র খাবে জানো তো। ভালো করে এই সিঙ্গাড়াটাও খুব ভালো করে, গজা তো একদম স্পেশাল গজা আছে, একদম দারুণ। চাটনি খাও।
যে কটা জিনিস নিয়ে এসেছি সে কটা আমাদের এখানে বিখ্যাত একবারে।
হ্যাঁ
এখানকার মতো কোথাও হবে না।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গার একটা জিনিস আছে সেরা। আমাদের এই গজাটা খুব ভালো, তারপরে এই সাতপুরিটা খুব ভালো। সাতপুরিটা বিশেষ করে আবার এগরাতে, রুম্পার ওদিকে দারুণ করে।
হ্যাঁ, আমাদের ওখানে
তুমি একটা খাও সাতপুরি।
নরম একদম।
জাস্ট ভাজা হচ্ছিল, আমি নিয়ে এলাম। থেকে গেলে কালকে শক্ত হয়ে যাবে, আজকে সব গুছিয়ে খেয়ে নাও। আমিও খাবো। খাটে পুরো দোকান পেতে বসলে নাকি?
হ্যাঁ, নিচে বসি আমি প্রত্যেকবারে, কিন্তু ঠান্ডাতে না আর ভালো লাগছে না, আমি না খাটেই বসে পড়ি। এখান থেকে এইটুকু নিয়ে নিলাম, বসে গেলাম।
সে তো বুঝতে পারছি। আর উল্টে গেলে একটা যদি, তাহলে কি হবে?
না না, সবই তো মুখ বন্ধ করা আছে অর্ধেক করে।
ও
বাবু আসবেন আমার কাছে, নড়ছে কিন্তু খাট।
<laughs> ও পারলে ফেলে দিতে পারে।
হ্যাঁ
আস্তে করে রাখো, রেখে দাও। কি হয়ে গেছে?
না হচ্ছে, এক হাতে হয়ে গেছে, এক হাতে হয়ে গেছে।
ফুলগুলো কি হাতে করে করলে?
হ্যাঁ করছি তো, এই যে
বাহ, ঘুম পাচ্ছে নাকি বাবু? এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেল কেন আজকে? এই করছো নাকি হাতে করে?
হ্যাঁ
এগুলো কি গো বাবা?
হ্যাঁ, ফুল করছি, নতুন বছর তো তার জন্য নতুন নতুন বিভিন্ন কালারের ফুল করছি আমার হাতে।
ও দেখি দেখি ও দেখি
হ্যাঁ তাই তো দেখছি।
এগুলো তুলো, পড়ে যাবে।
তুমি সাবধানে। আজকে এত তাড়াতাড়ি ঘুম পেলো কেন বাবু? বেশি তো রাত হয়নি। সরে এসো একটু এদিকে, এখানে বসো। না ইয়ে করো, কম্বল গায়ে দাও। কম্বলে ছিলে আবার বেরিয়ে এলে কেন তুমি? কম্বলের মধ্যে ঢোকো, কম্বলে ঢোকো। ভালো করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ এই তো, যা পুরো মুখ টুক ঢাকিয়ে দিল একদম ধরে।
কি করবে?
একজন দিদিভাই দেখতে চেয়েছিল কেমন করে নেল আর্ট করে।
হ্যাঁ,
নেল আর্টের তো শেষ নেই, যখন যেরকম পাচ্ছে করছে।
যখন যেমন,
আজকে যেরকম
যখন হাতে সময় থাকে তখন বসে বসে এইসব পাগলামি করি, নাহলে
আজকে যেরকম এখন ফ্রি একদম। ওর মাঝখানের ফুল হবে না ওটার?
কোনটা
ওই যে ফুলটা করলে যে মাঝখানে মাঝখানে কি দিচ্ছিলে যে, আচ্ছা এক কালার ওটা।
না, এটা হচ্ছে না। হ্যাঁ, এটা এক কালারের হচ্ছে। যে
দু হাত কমপ্লিট। বেশ বেশ,
দুদিন যাবে না, আবার উঠে যাবে, আবার নতুন কিছু।
আবার করবে,
হ্যাঁ, সুন্দর করে রাখো।
সুন্দর করে রাখো। <laughs> বাবু কিন্তু রেগে গেছে,
ঘরে কোনো কাজের কথা বলে রেগে যায়, হেসেও ফেলছে,
হেসে ফেলেছে বাবু। বাবুর রাগ তোমরা দেখোনি কখনো, দেখো কেমন রেগে গেছে বাবু, মুখ টুকগুলো কেমন।
খেলছিল না। আস্তে বউ ভেঙে যাবে বাবা, আমার কষ্ট হবে।
তাকে রুম্পা বলেছে আমার নেল পলিশগুলো একটু তুলে দাও তো সেখানে।
আরে এগুলো এখন শুকায়নি না, এগুলো ঘেটে যাবে বলে আমি তোকে বললাম একটু তুলে রেখে দিতে।
হ্যাঁ সবগুলো আঙুলে তো হয়ে গেছে ফুল মোটামুটি।
হ্যাঁ,
এই যে ঠিকই আছে, দৌড়ে চলে গেল দেখো। রাগ করলে কি হবে, কাজ করে দিয়ে গেল। বাবু কই তুমি এদিকে আসো দেখি, মুখটা দেখি, কোথায় তুমি?
আমি তুলে রেখে দিব ওখানে, ওখানে হাত পাবে না বলে আমি বললাম।
কি রাগ কমেছে? সে এখনো তো সেই বাবুলসগুলো নিয়ে ঘুরছে গো।
হ্যাঁ,
ব্যাস শুরু হয়ে গেল আবার। বাবা সত্যি তো।
তুমি একটু করো।
না না আমি করবো না,
না না তুমি করো, তুমি করো।
আরে কিচ্ছু হবে না, তুমি একটু করো।
আরে ফুঁ দিয়ে দাও তো একটু।
একটু পড়ে যাবে।
মানে ফু দিলেই একা উঠে যাচ্ছে।
হ্যাঁ
একটা ম্যাজিক দেখাচ্ছি,
কি সুন্দর
ব্যাস হলো, দেখেছ?
দেখাচ্ছি।
বাবা সত্যি তো, মানে মেলায় একটা কাউন্টার দিলে তো হতো মনে হয়।
ম্যাজিক দেখাচ্ছে।
দারুণ ম্যাজিক, ম্যাজিক শো। হ্যাঁ দারুণ।
এবার যদি পড়ে গেছে,
হ্যাঁ আচ্ছা পড়ে গেছে, পা দিয়ে সেখানে কাদা করে দিতে হবে।
আর যদি ভিজা থাকে ভিজা শিখে যাবে।
আমি দিচ্ছি এক্ষুনি ম্যাজিক ছাড়িয়ে দিব, একবারে মজার ম্যাজিক ছাড়িয়ে দিব।
আচ্ছা ভিজা থাকে, পাপা বা মামা উল্টে গেলে তখন সব বেরিয়ে যাবে ম্যাজিক। ঠিক আছে, সারা দিনটা আজকে এইসব চলছে। কালকে স্কুল যাবে, দাঁড়াও ভোরবেলা। ব্যাস।
বলছে আমার ভয় নেই, বন্ধু আছে।
নতুন ক্লাস
হ্যাঁ, ডিনার হবে।
শুকিয়ে যাক তারপরে।
বাবু স্ট্যান্ডার্ড 1 হয়ে গেল ক্লাস।
এবারে 12, এবারে
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
12।
এগুলো শুকিয়ে যাক তারপর খাবো। বেরিয়ে
ঠিক আছে, একটু দেরি হোক।
দেখো বাবা,
হ্যাঁ বলো। হ্যাঁ সুন্দর হয়েছে, সবাই ভালো বলেছে, তোমাকে লাইভে বলেছে না ভালো হয়েছে সবাই?
সত্যি 100% এক্সিলেন্ট।
হ্যাঁ হ্যাঁ 100% এক্সিলেন্ট। দাও কাতুকুতু দাও, ভালো করে দাও।
ঘুমিয়ে যাচ্ছিস কেন?
বাবু ঘুমিয়ে পড়ছে জানো তো, প্রত্যেকদিন জানো তো রাত্রিবেলা খেতে বসলেই তার ঘুম পায় কেমন। প্রিয় খাবার সব রয়েছে, খাবে সে, কিন্তু ঘুম কেমন। তা অল্প করে দাও, রাতে খাবো। দেখো খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু অনেক। একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপি, বাঁধাকপি, আর এখানে হচ্ছে রুটি, আর বোঁদে আছে, আর তড়কা, ভেজ তড়কা।
হ্যাঁ সকালে মিষ্টি নেওয়া হয়নি, মিষ্টিটা থাককে খাবে।
হ্যাঁ গুড়ের রসগোল্লা রয়েছে, সে আর এখন খাওয়া হবে না, ঠিক আছে? হাই উঠবেই উঠবে। খাও, খাওয়া শুরু করো।
খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও।
দেখো তো তড়কাটা কেমন হয়েছে, খেয়ে বলো।
আমি রুটিগুলো দাও ছোটো ছোটো করে দিচ্ছি,
ছোট করে দাদাকে ছেড়ে দিলে তার সুবিধা হয়।
নাও ঝটপট হবে, ঠিক আছে?
এরকম হলে খেতে পারবে ঠিকঠাক করে, জানো?
নাও খাও।
আমরা ভেজ তড়কাটা খাই, ভালো লাগে খুব খেতে।
হ্যাঁ এ নাও ঝটপট খাও। ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম ছেড়ে যাবে এক্ষুনি, দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবার লাফাতে হ্যাঁ কাতুকুতু দিয়ে দিলে আবার ঘুম চলে যাবে।
আবার এখন দিয়ে দিল কাতুকুতু। হ্যাঁ না কালকে স্কুল আছে তো।
চলো ডিনার করি, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।
হ্যাঁ
আর আজকে হ্যাঁ
নতুন বছরটা আজকে অনেক ভালোই কাটলো বাড়িতে।
একদম, আর আজকের ব্লগ কেমন লাগলো জানিও, সন্ধ্যা থেকে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ
ভালো থেকো সবাই।
হ্যাঁ কালকে দেখা হচ্ছে আবার। গুড নাইট সবাইকে।
বাবু গুড নাইট করতে হবে, করো।
খাচ্ছে, মাথা নাড়িয়ে দিল, খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শোনা বাচ্চা, ভালো থেকো সবাই।
পরে কালকে।
আচ্ছা পরে কালকে, ঠিক আছে ঠিক আছে।